তুমি কিছুদিন ডেটটা পিছাও, তুমি প্লিজ সবাইকে একটু বুঝাও, আমার ভয়েস রেকর্ডটা তুমি রেখে দাও, this is a statement.
অভিনেত্রী তানজিন তিশাকে ঘিরে বিতর্ক যেন থামছেই না। নাটক সিনেমার বাইরে এখন তার নাম বেশি শোনা যাচ্ছে অভিযোগ ও মামলার খাতায়। কিছুদিন আগে একটি ফ্যাশন হাউস তার বিরুদ্ধে বিশ্বাসভঙ্গ ও প্রতারণার মামলা করে। এবার আন্তর্জাতিক অঙ্গন থেকে উঠেছে অর্থ আত্মসাতের অভিযোগ।
দাদা, তোমাকে আমি কি বলবো এটা চিন্তা করে আমি দুইবার কল ব্যাক করি নাই দাদা। Your film, I really want to do this. আমার ভয়েস রেকর্ডটা তুমি রেখে দাও, this is a statement. তুমি কিছুদিন ডেটটা পিছাও, তুমি প্লিজ সবাইকে একটু বুঝাও, বোঝানোর চেষ্টা করো দ্যাট আমার হাতে ভিসাটা ছিল না এতদিন, আর যেহেতু আমি পরপর দুইটা সিনেমায় সাইন করেছি, আমরা যেহেতু অনেক লেট করেছি, আমরা আর 20টা দিন আমরা লেট করি দাদা।
ভারতীয় বাংলা চলচ্চিত্রের প্রযোজক শরীফ খান অভিযোগ করেন, ভালোবাসার মরশুম ছবির জন্য তিশাকে অগ্রিম দেয়া হয় ৪.৫ লাখ টাকা। কিন্তু টাকা নেয়ার পর শাকিব খানের এক সিনেমার জন্য তিশা ওই সিনেমার শুটিং পেছাতে বলে। এতে আর্থিক ক্ষতির মুখে পড়েন ভারতীয় প্রযোজক। তিনি টাকা ফেরত চাইলে সেই টাকা ফেরত না দিয়ে তিশার তালবাহানা করছেন। এতে প্রজেক্টের ক্ষতিও হয়েছে বলে জানান প্রযোজক।
তার জন্য আমার পরপর দুইবার শিডিউল চেঞ্জ করতে হয়েছে। একটা সিনেমার শিডিউল চেঞ্জ করা মানে একটা প্রযোজকের যে কত টাকা লোকসান, সেটা মনে হয় তার হয়তো সে এখনো পর্যন্ত সিনেমা করেছে কি করেনি জানি না, মানে হয়তো করেনি, তার হয়তো জানা নেই।
এদিকে তিশার কথোপকথনের একটি ভয়েস রেকর্ড কালবেলার হাতে ফাঁস হয়, যা নিয়ে শুরু হয় ব্যাপক তোলপাড়। ২৬ নভেম্বর প্রযোজক জানান, তিনি খুব শিগগিরই তিশার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিচ্ছেন।
চুক্তিতে যদি সেরকম কিছুই থাকে তাহলে তো আমি তো তার কাছে টাকা চাইতাম। দ্বিতীয় কথা হচ্ছে, সে বলছে, সে আমার কাছে যেটা দাবি করছে যে সে নাকি আমার ছবির জন্য 1.5 মাস বসেছিল, তার জন্য সে তার টাকাটা ফেরত দেবে না। এটা হচ্ছে তার বক্তব্য, মেন বক্তব্য। সে আমার সাথে কোনো চুক্তি ফুক্তি এই সমস্ত ব্যাপারে কোনো কথা বলেনি। সে আমাকে বলেছে যে আমি যে 1.5 মাস টানা 1.5-2 মাস বসেছিলাম, তার জন্য সে এই টাকাটা দেবে না, এরকম করে একটা কথা বলেছে। সে চুক্তিতে কি আছে না আছে এসব কিছুই বলেনি।
তিনি আরও বলেন, আমি অনেক ধৈর্য ধরেছি, বারবার ভদ্রভাবে টাকা ফেরত চেয়েছি, কিন্তু তিশা উল্টো মিথ্যাচার করেই যাচ্ছেন।
আমার সাথে যখন লাস্ট তার কথা হয়েছে, সেটা কি আমার কারণে 1.5 মাস বসে থাকতে হয়েছে, না আমি কোনো এগ্রিমেন্টে বা লিগাল কোনো এগ্রিমেন্ট হোক বা লিগাল কোনো কথা ওকে বলেছি যে তোমাকে 1.5 মাস বসে থাকো, আমার এই ছবিটা করার মুহূর্তে সে কোনো কাজ করতে পারবে না।
তার দাবি, শাকিব খানের সোলজার ছবির শিডিউলের কথা বলে তিশা কলকাতার ছবির সময় পেছান এবং ভিসা ব্যবস্থা নিজেই করবেন বলে কথা দিয়েছিলেন। অন্যদিকে তানজিন তিশা দাবি করেছিলেন, প্রযোজকই ভিসা করাতে ব্যর্থ হয়েছিলেন, তাই তিনি কাজটি করতে পারেননি। অর্থ আত্মসাতের অভিযোগও ভিত্তিহীন। তবে ফাঁস হওয়া ভয়েস রেকর্ডে শোনা যায়, তিনি শাকিব খানের সিনেমার শিডিউলের কারণেই কলকাতার ছবির সময় পেছাতে চান এবং ভিসার ব্যবস্থাও নিজেই করবেন।
এই অডিও প্রকাশ্যে আসার পর ধারণা করা হচ্ছে, প্রযোজকের ঘোষিত মামলা তানজিন তিশার জন্য নতুন আইনি জটিলতা তৈরি করতে পারে। সানজানা তাবাসসুম, বৈশাখী সংবাদ।